তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি। তো আজকের দিনটা হলো একটা বিশেষ দিন, আজ হলো রথযাত্রা। তো তোমাদের সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক রথের শুভেচ্ছা রইল। তোমাদের এই দিনটা খুব ভালো কাটুক। আর আমি তোমাদের সাথে আজকে আমার দিনটা কেমন কাটছে ওইটাই শেয়ার করব। তো দেখতে থাকো পুরো ভিডিওটা। আজকে আমি পুঁই পাতা তুলছি, আর আজকে রথযাত্রা উপলক্ষে আমি পুঁই পাতার পকোড়ি করব। মা বললো পুঁই পাতাগুলো তুলে রাখতে। তো দেখো এই যে পুঁই পাতা, আমাদের বাড়িতে অনেক পুঁই গাছ আছে, তো এগুলো তুলে রাখছি আমি এখন। এই যে এটা ভালো নয়। এই যে আমি পুঁই পাতাগুলো তুলে নিয়েছি, এখন এগুলো ধুয়ে নিয়ে যাব, তারপর কাটবো, তারপর মায়ের স্নান করে এসে এগুলো পকোড়ি করবে। এখন পুঁই পাতাগুলো ধুচ্ছি, ধুয়ে নিই পুঁই পাতাগুলো সব। এখন পুঁই পাতাগুলো কেটে নিচ্ছি। তো এই যে আমাদের পুঁই পাতার পকোড়ি করা হয়ে গেছে।
দেখো।
অসাধারণ লাগছে খেতে এটা। আর এটাই মুড়ির সাথে খাবো এখন। খুবই সুন্দর লাগছে পুঁই পাতার পকোড়ি খেতে। তো আজকে আম খেতে হয়, তা মা আমায় আম কেটে দিয়েছে, আর আমি আম খাবো এখন। একটা নতুন স্টাইলে আম খাবো চামচ দিয়ে।
কেউ জানে না এটা মনে হয়। ভিডিও করছে।
তো গাইস, এখনো পর্যন্ত আমাদের এখানে কারেন্ট আসেনি। সকাল থেকে কারেন্ট গেছে আর এখনো কারেন্ট আসার নাম নেই। আর আমাকে তাহলে আজ জল তুলে তুলে স্নান করতে হবে, তাই আমি যাচ্ছি জল তুলে তুলে স্নান করে তারপর তোমাদের সাথে দেখা হবে। তো আমি এখন মাথায় স্নান করে নিয়েছি, আর আমি চলে এসেছি সপুদের বাড়ি, কারণ আমাদের বাড়িতে মেহেন্দি ছিল একটা, বাট ওটা শেষ হয়ে গেছে, তাই আমি সপুদের বাড়ি চলে এসেছি। সপুদের বাড়িতে আমি আজ মেহেন্দি পরবো, আর সপু আমার হাতে মেহেন্দি পরিয়ে দেবে। তো এই যে আমি এখন মেহেন্দি পরছি, সপু মেহেন্দি পরিয়ে দিচ্ছে, আর আমি ওকে বললাম একটা সিম্পল ডিজাইন করে দিতে, সে ছোট্ট ছোট্ট হাতে ফুল আঁকবো। তো আমার মতনই ও আঁকছে, আর ও খুব সুন্দর ফুল আঁকতে পারে। চলে এসেছি বাড়ি, আর আমার মেহেন্দিটা দেখো কত সুন্দর লাগছে। মেহেন্দিটা আমি ধুয়ে চলে এসেছি, আর দেখো কত সুন্দর লাগছে। আমার তো খুবই পছন্দ হয়েছে, তোমরা জানাবে কেমন লাগছে। তো খুব সিম্পলভাবে করা হয়েছে মেহেন্দিটা, আমার খুবই পছন্দ হয়েছে। এই যে আমি এখনই ঘুম থেকে উঠলাম বিকেলবেলায়, তো এখনও রথ আসেনি, আমি তাড়াতাড়ি ফ্রেশ হইনি, তারপর যাব রথ দেখতে। তো আমি এখন রথের জন্য রেডি হয়ে গেছি, তো তোমরা কমেন্টে জানিও আমাকে কেমন লাগছে। তো এই যে আমি একটা তো আসুক রথ, তারপর যাব আমি রথ দেখতে। তো এই যে পায়েস খাবো।
তো আজকে পায়েস খেতে হয়, তাই আমি পায়েস খাচ্ছি। চুলটাকে পাকামো মেরে খুলে রেখেছিলাম, এখন যা গরম করছে তাই আমি চুলটাকে এখন টঙ্গে তুলে নিয়েছি। আমার এখানেই ঠিক আছে, চুল খোলার কোনো প্রয়োজন নেই।
ভিডিও করছি, আসো। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জগন্নাথ দেবের জয় হোক।
তো এই যে আমি এখন ছাদে বসে আছি। তো বিকেলবেলায় আমি রোজ সপুদের বাড়ি চলে আসি ছাদে বসে থাকতে, কারণ এখানে খুব সুন্দর বাতাস দেয়, তাই আমি আর সপু রোজ এখানে বসে থাকি। সাইডের দৃশ্যটা দেখো একবার, চারিদিকে মাঠ আর মাঠ, আর খুব সুন্দর বাতাস দিচ্ছে। একটু আগেই রোদ ছিল, এখন রোদটা চলে গেল আর খুব সুন্দর ঠান্ডা ঠান্ডা বাতাস দিচ্ছে। এখন সন্ধেবেলায় ঘুরছি রাস্তার মধ্যে, রথযাত্রা দেখার পর আমাদের এখন পাগল হয়ে গেছি আমরা, তাই আমরা রোডে ঘুরছি এখন সবাই মিলে ঘুরছি।
হ্যাঁ, আর দুজনকে কালো ভুতলি লাগছে।
কোনো কাজ নেই আমাদের। আর আমরা এখন ডান্সও করবো একটু,
আহারে কি পাগল,
আমরা এখন ডান্সও করে নিচ্ছি একটু, কারণ কেন করছি আমরা নিজেই জানি না, পাগল আমরা মনে হয়।
পাগল আহারে
তো আমাদের ডান্সটা তোমাদের কেমন লাগলো জানিও।
একদম পাগলের মতন।
कभी ऊपर कभी नीचे, कभी उल्टा कभी सीधा, कभी एक कभी दो कभी तीन तीन तीन, कभी चार कभी पाँच कभी छः छः छः, कभी सात कभी आठ कभी ने ने ने। तेरा मम्मी मेरा मम्मी झगड़ा झगड़ा झगड़ा, तेरा पापा मेरा पापा ऑफिस ऑफिस ऑफिस, तेरा दीदी मेरा दीदी कॉलेज कॉलेज कॉलेज, तेरा भाई मेरा भाई। তো এখন রাত্রি 10টা বাজে আর আমি অনেকক্ষণই বাড়ি চলে এসেছি। বাড়ি আসার পর আমি ডিনার কমপ্লিট করে চলে এসেছি ওপরে ঘুমাতে। আর তো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। টাটা।